সম্মানিত কাস্টমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Seasonalbd থেকে সকলকে স্বাগতম। আমরা বিগত চার বছর যাবৎ রাজশাহীর এই ধরনের সুস্বাদু আমগুলো দিয়ে আপনাদের ইতিমধ্যে সহযোগিতা করে এসেছি। তারই ধারাবাহিকতায় আমরা এই বছরেও হান্ড্রেড পারসেন্ট কেমিক্যাল মুক্ত সেরা সুস্বাদু আমগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করে আসছি। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের হিমসাগর আম। তো শুধু হিমসাগরই নয়, আমাদের রাজশাহীর যত কোয়ালিটির ভালো মানের আম রয়েছে যেগুলো কাস্টমারকে দেওয়ার মতো বা খাওয়ার মতো, সেই ধরনের আমগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো আমাদের কাছে অর্ডার করতে হলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সরাসরি অর্ডার করতে চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আসুন আমাদের বাগানগুলোকে আজকে একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই কী কী কোয়ালিটির আম আছে এবং কতগুলো আম ধরেছে ইতিমধ্যে। তো এটা হচ্ছে একটা হিমসাগর আম মূলত। এছাড়াও আমাদের অন্যান্য আম রয়েছে, যেমন এক একটি আমের জন্য স্পেসিফিক এক একটি বাগান আমাদের রয়েছে। যেমন এগুলো হচ্ছে হিমসাগর, এটা হিমসাগর, এইটা হিমসাগর। এছাড়াও ওইদিকে আছে আরও গোপালভোগ আছে, লখনা আছে, ল্যাংড়া আছে, এছাড়াও ফজলি, বিভিন্ন ধরনের আম আছে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, সেরা ও সুস্বাদু মানের আম কিন্তু সবাই পায় না। তো বিশেষ করে ঢাকা শহর বা জেলা শহরে যারা থাকে রাজশাহীর বাইরে, তারা কিন্তু ম্যাক্সি অনেক অনেক ক্ষেত্রেই সঠিক ভালো মানের আমগুলো না চিনে যেখানে সেখান থেকে অর্ডার করে ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আমরা সরাসরি বাগান থেকে নিজস্বভাবে তত্ত্বাবধান করে আপনাদেরকে আমগুলোকে পাঠিয়ে থাকি। যেমন অনেক সময় আমরা ফেসবুকে পোস্ট দেখি যে অন্য একটা আমের জাতের নামের আম দিয়ে সেখানে একটা ভালো হিমসাগর বা খিরসাপাত বা এই ধরনের কোয়ালিটির আম তারা যে কোনো একটা আটি জাতের আমের নামে চালিয়ে দিয়ে থাকে। তো এই ক্ষেত্রে এই সকল ক্ষেত্রেই কিন্তু কাস্টমার অনেক ক্ষেত্রেই ঠকে যায়। তো যার জন্য আমরা বিগত চার বছর যাবৎ আপনাদেরকে আম দিয়ে এসেছি। আপনারা জানেন আমরা কি কি কোয়ালিটির আম দিয়ে থাকি। তো যারা যারা সরাসরি বাগানে এসে আম নিতে চান তারাও আমাদের বাগানে আসতে পারবেন এবং বাগানে এসে সরাসরি দেখে নিয়ে যেতে পারবেন। এছাড়াও যারা ব্যবসা করেন তারা ব্যবসার জন্য পাইকারিতেও আম নিতে পারবেন। তো দর্শক ভাই ও বোনেরা, আমাদের সঙ্গেই থাকবেন। রাজশাহীর সেরা ও সুস্বাদু মানের আমগুলো পেতে Seasonalbd আছে আপনার পাশে। আসসালামু আলাইকুম।